আচ্ছা, সিসি ক্যামেরার তো একটা প্রয়োজনীয়তা রয়েছে, খুব গুরুত্বপূর্ণ। আপনাদের malda টাউন স্টেশনের একটা ছবি দেখাই। অমৃত ভারত প্রকল্প, ঝাঁ চকচকে স্টেশন, কিন্তু সেখানেই বিকল হয়ে রয়েছে সিসি ক্যামেরা। প্রায় 52টা সিসি ক্যামেরা বিকল হয়ে রয়েছে। সেবক রয়েছে আমার সঙ্গে, আরো ডিটেল সেবকের কাছ থেকে জানবো। সেবক, স্টেশন নিরাপত্তা নজরদারি নিয়েই তো স্বাভাবিকভাবে প্রশ্ন উঠবে, কেন এতগুলো সিসি ক্যামেরা বিকল, কতদিন ধরে বিকল, সমাধান কবে হবে?
একদমই দেখো, অমৃত ভারত প্রকল্পে malda টাউন স্টেশনের সৌন্দর্যায়নের কাজ চলছে, কাজ শেষের পথে। ইতিমধ্যেই ঝাঁ চকচকে চেহারা হয়েছে, কিন্তু যাত্রীদের যে নিরাপত্তা সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে সিসিটিভি গুলি, সেগুলি কিন্তু 52টি সিসিটিভি রয়েছে, সবগুলি কিন্তু বর্তমানে অকেজো। এবং রেল সূত্রে জানা যাচ্ছে যে সফটওয়্যারের সমস্যা, যার ফলে এই সিসিটিভি গুলি কাজ করছে না। আর এর সেই প্রশ্ন উঠছে যাত্রী নিরাপত্তা নিয়ে, যাত্রীরা ক্ষুব্ধ, কারণ malda টাউন স্টেশন থেকে প্রতিদিন গড়ে 70টি ট্রেন চলে। এর পাশাপাশি বেশ কয়েক হাজার রেল যাত্রী তারা কিন্তু দৈনিক malda টাউন স্টেশন ব্যবহার করেন। সেক্ষেত্রে সিসিটিভি অকেজো হয়ে থাকাতে প্রচুর তথ্য, কোনো অপরাধ।
একেবারে সেবক, কবে সমস্যার সমাধান হয় নজর থাকবে।
तो इसमें ये सीसीटीवी कैमरा जो है, करीब 52 सीसीटीवी कैमरे जो malda station में लगे हुए हैं, उसमें सॉफ्टवेयर में इशू हो गया, वो सॉफ्टवेयर जो है वो क्रैश कर गया है। तो बेसिकली उस सॉफ्टवेयर को रीइंस्टॉल करके उसको फिर से सिस्टम को ठीक करना पड़ेगा उसमें।
कितने दिन से हुआ?
ये करीब 15-20 दिन से ये इशू चल रहा है इसमें। एंड जो इसमें जो इनका OEM है और जिनके साथ में AMC हो रखी है, उनको कहा गया है कि वो इसको आके इसको ठीक नहीं, ये हम जल्द से जल्द इसको ठीक कराने की कोशिश कर रहे हैं और अगर एजेंसी नहीं कर पाएगी तो फिर हम उनका कॉन्ट्रैक्ट टर्मिनेट करके किसी दूसरी एजेंसी से करवाएंगे।
আমরা তো দেখছি ইদানিং যে খুব সুন্দর সুন্দর করে স্টেশনের গেট তৈরি করছে, এন্ট্রান্স পথ তৈরি করছে, এটা খুব ভালো জিনিস। সিসিটিভি লাগিয়েও যদি বন্ধ হয়ে থাকে তো এটা আমাদের কাছে খুব দুঃখের ব্যাপার। এক তো হচ্ছে টাকা ইনভেস্ট করছে, দুই নম্বর হচ্ছে টাকা ইনভেস্ট করার পরও কেন আজকে চালু হচ্ছে না, বিশেষ করে স্টেশন চত্বরের মতো জায়গাতে। এটাই।
রাখবো নিউ টাউনের বাড়িতে একেবারে সাজো সাজো রব, কারণ ভোটে ফুটিয়েছেন পদ্ম, আর এবার দিলীপ ঘোষের বাড়িতে বিয়ের ফুল ফুটছে। হ্যাঁ, আজ সন্ধেবেলায় চার হাত এক হচ্ছে ইকো পার্কে। মাঝে মাঝেই দিলীপ ঘোষকে দেখা যায়, প্রায়শই দেখা যায় মর্নিং ওয়াকে। শহর কলকাতায় তিনি থাকলে, আর এই মর্নিং ওয়াকে গিয়েই পাত্রীর সঙ্গে তার আলাপ, কারণ প্রায় রোজকার রুটিন তার মর্নিং ওয়াক করা, আর সেখানেই আলাপ জমে ক্ষীর বলা যায়, কারণ মাঝে মাঝে এই ইকো পার্কেই দেখা করতেন দিলীপ রিঙ্কু। আর ঘনিষ্ঠতা বাড়লে প্রেমের প্রস্তাব কার তরফ থেকে আসে? রিঙ্কু মজুমদারের তরফ থেকেই। আর মায়ের অনুমতিতে দিলীপ ঘোষ রাজি হয়ে গিয়েছে। চলুন বরং আজ সন্ধ্যের ছবি তো অবশ্যই নজর রাখবো, কিন্তু তার আগে সকাল থেকেই নিশ্চয়ই সাজো সাজো রব।
আরো ডিটেল জানার চেষ্টা করি, কি আপডেট পাওয়া যাচ্ছে দেখি। পারাদীপ রয়েছে আমার সঙ্গে। পারাদীপ, অবশেষে দিলীপ ঘোষের জীবনে বিয়ের ফুল ফুটছে। এবার মোস্ট এলিজিবল ব্যাচেলর রিঙ্কু মজুমদারের কথাতেই তার জীবনে বিয়ের ফুল, পাত্রী রিঙ্কু মজুমদার। কতটা সাজো সাজো রব আজ নিউ টাউনের বাড়িতে।
সোনিয়া, ওই যে বাংলায় একটা গান আছে না, ইনি বিনি টাপাটুনি টানাটুনি টাসা, এখানে একটু পরিবর্তন করে বলতে হবে, দিলীপ বাবুর বউ এসেছে রাজনীতিতে খাসা। রিঙ্কু মজুমদার বিজেপির মহিলা মোর্চার সদস্য, যেমনটা তুমি বলছিলে ইকো পার্কে মর্নিং ওয়াকে গিয়ে দিলীপ বাবুর সঙ্গে পরিচয়, লাভ অ্যাট ফার্স্ট সাইট, বলবো কি বলবো না, বলবো কি বলবো না, এটা ভাবতে ভাবতে রিঙ্কু মজুমদার একটা সময় দিলীপ ঘোষকে অ্যাপ্রোচ করেন এবং তারপরে তারও কিছুটা সময় নিয়ে দিলীপ ঘোষ তাতে সম্মতি দেন। ব্যাস, এই হলো প্রেম। তারপরে বেশ কয়েক মাস প্রেম গড়াতে গড়াতে আজ বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন রিঙ্কু মজুমদার এবং বাংলার বিজেপির দাবাং নেতা দিলীপ ঘোষ। দুই বাড়িতেই সাজো সাজো রব। একদিকে দিলীপ ঘোষের বাড়িতে তার মা এসেছেন মেদিনীপুর থেকে, দুপুর গড়িয়ে বিকেলের আগেই সেখানে এসে পৌঁছবেন, তার যারা ঘনিষ্ঠ আত্মীয় তারা আসবেন, ভাই আসবেন। অন্যদিকে রিঙ্কু মজুমদারের বাড়ির ছবি ইতিমধ্যে আমরা দেখিয়েছি আমাদের দর্শকদের, সেখানে আত্মীয় পরিস্বজন তারা গিফট, বিভিন্ন রকম তাদের উপহার সামগ্রী, মিষ্টি এইসব নিয়ে পৌঁছচ্ছেন। অর্থাৎ আর কিছুক্ষণের অপেক্ষা, আমরা যতদূর জানি বেলা 2টো 2:30 নাগাদ পুরোহিত যিনি তিনি বাপ্পা বন্দ্যোপাধ্যায়, মুকুন্দপুরে বাড়ি, তিনি পৌঁছে যাবেন দিলীপ ঘোষের বাড়িতে এবং সেখানেই সন্ধ্যের সময় দুজনে চার হাত এক হবেন। এবং যেমনটা রিঙ্কু মজুমদারের থেকে আমরা শুনেছি, রেজিস্ট্রি আজকে হচ্ছে না, আজকে হিন্দু মতে বিয়ে হচ্ছে, অর্থাৎ 7 পাক দিয়ে মাথায় সিঁদুর দান করে সবটাই হিন্দু মতে হচ্ছে এবং সেখানে 50 জন মতো আমন্ত্রিত থাকছেন, যার মধ্যে 2-3 জন বিজেপির শীর্ষ নেতৃত্ব, তাদেরও থাকার সম্ভাবনা রয়েছে। এই 50 জনের জন্য খাওয়া দাওয়ারও ব্যবস্থা হয়েছে দিলীপ ঘোষের বাড়িতে, সেইখানে মাছের আইটেম রয়েছে কিছু।
একদমই একদমই পারাদীপ, আমাদের নজর থাকবে, কারণ আজ তো একটা স্পেশাল ডে দিলীপ ঘোষের জীবনে, কাল আবার আরো একটা স্পেশাল ডে, কারণ কাল দিলীপ ঘোষের জন্মদিন। আর তার আগে আজ বিকেলেই বিয়ে সেরে ফেলছেন, জীবনের সব দায়িত্ব পালন শেষ, এবার সংসার ধর্ম। news18 বাংলায় এক্সক্লুসিভ প্রতিক্রিয়া দিলীপের। মায়ের দেখভালের কেউ নেই, তার ইচ্ছেতেই তাই এই সিদ্ধান্ত। তবে পার্টির কোনো কাজের ক্ষেত্রে কোনো খামতি নয়, দাবি পদ্ম নেতার। শুনুন কি বলছেন দিলীপ ঘোষ।
বাস এটাই বাকি ছিল, বাকি সব হয়ে গেছে, দায় দায়িত্ব পালন। এটাও পরিক্রমা পুরো হয়ে গেল, যেন পরের বারে আবার এর জন্য পৃথিবীতে আসতে না হয়, মুক্তি এখান থেকে।
এটাও পুরো হয়ে যাক এবারে। এবারে মায়ের সেবা করবো। মার সঙ্গে কোনোদিন জীবনে থাকিনি আমি, 6 বছর বয়স। তো মা আমার কাছে থাকতে এসছেন, আমি বেরিয়ে গেলে ওনাকে জল দেওয়ারও লোক নাই, তাই সেই দায়িত্বটা পালন করার দরকার ছিল, সেটাও করছি। রাজনীতি যেমন করছি করবো, পার্টি যে কাজ দেবে সেটা করবো, ওটা তো আমার হাতে নেই। এখন মা আছেন, আমি আর তৃতীয় জন পত্নী, তিনজনের ফ্যামিলি। বাকি আমার ভাই এদের জন্য যা করার, তাদের ছেলে মেয়েদের পড়ানোর দায়িত্ব পালন করেছি, এটা বাকি আছে। মা সে বয়স আমার কাছে থাকতেন, তাকে দেখাশোনার জন্য লোক চাই। আমরা 20 জন থাকি বাড়িতে, উনি একা মহিলা, 84 বছর বয়স, সেই জন্য তার সহযোগী চাই, সেই জন্য আমাকে এটা করতে হয়েছে।
কাল জন্মদিন, একটা স্পেশাল ডে, আর আজ জীবনের অন্যতম স্পেশাল দিনগুলোর মধ্যে একটা, বিয়ে করছেন দিলীপ ঘোষ। আমাদের দর্শকদের মনে অনেকগুলো প্রশ্ন ঘোরাফেরা করছে। নিশ্চয়ই আপনারা ভাবছেন যে আচ্ছা মেনুতে কি থাকছে, খাওয়া দাওয়ায় কি কি থাকছে। চলুন দেখি কি কি থাকছে দিলীপ ঘোষের বিয়ের মেনুতে আজ। পারাদীপ রয়েছে আমার সঙ্গে। পারাদীপ, খাওয়া দাওয়ার আয়োজনে থাকছে কি কি?
দেখো, রিঙ্কু মজুমদার অর্থাৎ যিনি দিলীপ ঘোষের স্ত্রী, হবু স্ত্রী, তার মুখ থেকেই শোনা, তিনি আইটেম সেট করেছেন, কি কি মেনু থাকবে সেটা তারই পছন্দ করা, এবং সেখানে মাছের আইটেম থাকছে, সেখানে ভেজ পদ থাকছে দুরকম, মিষ্টি থাকছে, এবং অবশ্যই ছোট মাছ দিলীপ ঘোষ নিজে খেতে পছন্দ করেন বলে ছোট মাছও রাখা হয়েছে পদে মেনুতে। এবং যেটা রিঙ্কু মজুমদার যেটা জানাচ্ছেন যে আজকে আমন্ত্রিতের সংখ্যা 50 জনের মতো, পরবর্তীকালে একটা সবাইকে আমন্ত্রণ করে পরবর্তীকালে আরও একটা সামাজিকভাবে তারা সবাইকে আমন্ত্রণ করবেন এবং সেখানে নব্য বিবাহিত স্বামী স্ত্রী দম্পতি তারা সবার সাথে সৌজন্য সারবেন। কিন্তু দিলীপ ঘোষ তিনি এটা বললেন যে যেমনটা তিনি জানিয়েছেন যে মায়ের জন্যই তার এই বিবাহ, কারণ তিনি যেটা বলছেন যে মাকে দেখার কেউ নেই এবং তিনি 6 বছর বয়স থেকে বাড়ি থেকে বাইরে, মাকে এই মুহূর্তে তিনি যদি না থাকেন মাকে এক গ্লাস জল দেওয়ার কেউ নেই। তবে একই সঙ্গে তিনি জানিয়েছেন তার এই
একেবারে পারাদীপ, অবশ্যই আমাদের নজর থাকবে দিলীপ ঘোষ আর রিঙ্কুর বিয়েতে একেবারে অনাড়ম্বর আয়োজন, মাছ মিষ্টি দিয়ে অতিথি আপ্যায়ন।
কিছু ফিশ, আমের চাটনি, একটা কিছু ভেজ, এরকমই কিছু আছে। ওনার তো কুক আছেন, তো ওনারা সব অ্যারেঞ্জ করছেন।
ইতিমধ্যেই দিল জিতে নিয়েছে দিলীপ ঘোষের রিঙ্কু, আর এবার গানে গানেই করলেন প্রেম নিবেদন।
তো আজকের দিনে দাঁড়িয়ে দু লাইন গান দিলীপদার জন্য, সুর থাকুক বা না থাকুক দিলীপদা সুর করে নেবে।
তুহি মেরি মঞ্জিল, তুহি মেরি পূজা, তুহি দেবতা, তুহি দেবতা।
আচ্ছা, দিলীপদাকে রান্না করে কি খাওয়াবেন?
যাই ওনার বাড়িতে, হ্যাঁ, সিম্পল খাবার উনি যেরকম পছন্দ করেন, ছোট মাছ, সবজি, মিক্সড ভেজ বগেরা, এই সমস্তই।
আর দিলীপ ঘোষের বিয়ের গুঞ্জনে গতকাল থেকেই একেবারে শোরগোল পড়ে যায় সোশ্যাল মিডিয়ায়। এক্স হ্যান্ডেলে ইঙ্গিতপূর্ণ পোস্ট দেন কুণাল ঘোষ। পরে অবশ্য নাম নিয়েই দিলীপ ঘোষকে শুভেচ্ছা বার্তা তৃণমূল মুখপাত্রের। দিলীপ ঘোষকে শুভেচ্ছা অগ্নিমিত্রারও।
দিলীপদার বিয়ে আজকে আমি শুনলাম, যেটা অত্যন্ত আনন্দের খবর, কারণ দিলীপদার হাত ধরেই রাজনীতিতে আসা 2019-এ। আর যে পাত্রী রিঙ্কু, সেও আমাদের বোন, ছোট বোন মহিলা মোর্চার। সুতরাং আমি তাদের আগামী বিবাহিত জীবন অত্যন্ত আনন্দের হোক, সুখের হোক, এবং আশা করব যে আগামী দিনে দিলীপদা একটা বড় আমাদের জন্য মানে ভোজের আয়োজন করবেন। অনেকদিন বিয়েবাড়ির ভোজ খাওয়া হয়নি।
আর সকালে দিলীপ ঘোষের বাড়িতে, নিউ টাউনের বাড়িতে সুকান্ত মজুমদার, লকেট চট্টোপাধ্যায় তারা পৌঁছে যান। কিন্তু সুকান্ত মজুমদার তিনি কি বলেছেন আগে শোনায়।
আমরা শুভকামনা দিতে এসেছি। এর আগে আপনারা বহু রাজনৈতিক ব্যক্তিত্বের বিয়ে দেখেছেন, যদি বলেন প্রিয়রঞ্জন দাশমুন্সির বিয়ে দেখেছেন, আপনারা ইন্দ্রজিৎ গুপ্তর বিয়ে দেখেছেন, তিনি আবার ধর্ম পরিবর্তন করে বিয়ে করেছিলেন। তো বিয়ের মধ্যে অস্বাভাবিক কিছু নেই। রাজনীতিতে যারা থাকে, সামাজিক জীবনে যারা থাকে, তাদের সমাজের কাজ, রাজনীতির কাজ করতে করতে অনেক দেরি হয়ে যায়, যেমন প্রিয়রঞ্জন দার হয়েছিল। আমরা মাননীয় দিলীপ দার এবং তার আগামী নববধূ যিনি আসছেন, তাদের আগামী জীবন অত্যন্ত শুভ হোক, ভালো হোক। সবারই জীবনে এটা ব্যক্তিগত ব্যাপার, এটা ব্যক্তিগত পরিসর। আমার সেই জন্য মনে হয় ব্যক্তিগত পরিসরে কারো বেশি না ঢোকাই ভালো। আমরা পার্টির তরফ থেকে শুভেচ্ছা দিয়েছি, জানিয়েছি এবং তাদের আগামী জীবন সুন্দর হোক, সুখী হোক, এটা আমাদের কামনা।
সুকান্ত মজুমদারের বক্তব্য শোনালাম। সকাল সকাল সেখানে পৌঁছে যান সুকান্ত মজুমদার, বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতির বাড়িতে যান, দিলীপ ঘোষের মাকে প্রণামও করেন সুকান্ত মজুমদার। কিন্তু লিস্টে আর কারা কারা রয়েছে, সান্নিক রয়েছে আমার সঙ্গে, সান্নিকের কাছ থেকে আরো ডিটেল জানার চেষ্টা করি। একটু আগে আমাদের দর্শকদের মেনু জানাচ্ছিলাম, এবার দেখি যে অতিথি কারা কারা থাকছে আজ। সান্নিক, আমরা সুকান্ত মজুমদারের বক্তব্য শোনাচ্ছিলাম, প্রাক্তন রাজ্য সভাপতির বাড়িতে বর্তমান রাজ্য সভাপতি সকাল সকাল পৌঁছে গিয়েছিলেন, আর কারা কারা থাকছে তালিকায়?
দেখো, আজকে সকালবেলায় যারা এখানে এসেছিলেন বিজেপির দলের তরফে দিলীপ ঘোষকে শুভেচ্ছা বার্তা জানাতেই তারা আজকে এসেছিলেন সেখানে। তারা একসাথেই আসেন, সল্টলেকের বিজেপি পার্টি অফিস থেকে বেরিয়ে সরাসরি নিউ টাউনের এই আবাসনে চলে আসেন তারা। যেভাবে তাকে সম্মান জানানো বা বলা যেতে পারে শুভেচ্ছা জানাতে তারা এসেছেন এখানে, সেখানে তারা একযোগে সুকান্ত মজুমদারের নেতৃত্বে সুনীল বানসাল, লকেট চট্টোপাধ্যায়, এছাড়াও সাংগঠনিক বিভিন্ন জেলার যারা সভাপতি রয়েছেন কলকাতা সংলগ্ন অঞ্চলের তারা, এবং তাছাড়াও বিভিন্ন সাংগঠনিক পদে বিজেপির যারা রয়েছেন তারাও এসেছিলেন আজকে দিলীপ ঘোষকে শুভেচ্ছা জানাতে। কিছুক্ষণ আগেই প্রবেশ করেছেন বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য। একের পর এক বিজেপির যারা নেতারা তারা আসছেন, শুভেচ্ছা বার্তা জানাচ্ছেন এবং যেহেতু সন্ধেবেলা বিয়ে, অনেকেই আজকে সেই সময় থাকতে পারবেন না, যেমন সুকান্ত মজুমদার নিজেও থাকতে পারবেন না, তাই তিনি বলেছেন ওবেলা খুব সংক্ষিপ্ত গেস্ট লিস্টে আজকে বিয়ে হচ্ছে, যার মধ্যে বিরোধী দলনেতার থাকার একটা সম্ভাবনা রয়েছে এবং তার মধ্যেই কিন্তু আজকে বিবাহ অনুষ্ঠিত হবে দিলীপ ঘোষের।
আচ্ছা আচ্ছা, বেশ শানিক, অবশ্যই আমাদেরও নজর থাকবে।